নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে ছোট কিছু কথা বলবো বলে অ্যাকচুয়ালি এই ভিডিওটা করছি। সেটা হচ্ছে অনেকেই বলো অনলাইন পেমেন্ট করতে প্রবলেম হয় বা অনলাইন পেমেন্ট করে আগে ঠকেছি। তো আমি বলছি আমি রোজ না, প্রায় প্রায় লাইভ করি আর আমার প্রচুর স্টক আছে। তোমরা জাস্ট একবার একটুখানি ফোকাস করে দেখে নাও। মানে স্টকটা অনেকটাই স্টক রয়েছে। এদিকে দেখো প্রচুর কালেকশান রয়েছে, এদিকে মানে অনেক ভ্যারাইটিস কালেকশান রয়েছে, দামি কম দামি 250 টাকা থেকে স্টার্টিং রয়েছে। এবার অনেকেই বলতে পারো যে এইটুকু কালেকশান, অনেকের কাছে এটা কোনো ব্যাপার না, বাট আমার কাছে অনেক কিছু, কারণ আমি জাস্ট দু বান্ডিল থেকে বিজনেস করা স্টার্ট করেছিলাম। সত্যিই দু বান্ডিল থেকে বিজনেস করা স্টার্ট করেছিলাম। আজকে দু বান্ডিল থেকে আমার কাছে এত বান্ডিল ড্রেস রয়েছে, শুধুমাত্র ভগবানের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা আর অবশ্যই তোমাদের দাদা ভাই মানে আমার হাজবেন্ডের আমার পাশে থাকার জন্যেই এটা সম্ভব হয়েছে। তো অনেকেই কিন্তু বলো অনলাইন পেমেন্ট করতে খুব প্রবলেম হয় বা অনলাইন পেমেন্ট করে ঠকেছি আর বিশ্বাস করে করতে পারবো না। তো তাদেরকে বলছি যে যদি পারো একবার আমাকে বিশ্বাস করে পেমেন্ট করতে পারো, কোনো প্রবলেম নেই। আমি লাইভ করি, আমার স্টক আছে, তোমরা চাইলে ভিডিও কল করে দেখেও মালটা কিনতে পারবে, কোনো প্রবলেম হবে না। আর কোয়ালিটি আমি মোবাইলে যেটা বলবো, কালার ফোনে যেটাই দেখাবো সেটাই আসবে, লাইভেও দেখাই, ভিডিও কল করেও তোমরা দেখতে পারো। আর তারপরেও অনেকেই আছো যারা বলো যে না আমি ঠকে গেছি, কখনোই তোমার কাছ থেকে আর আবার নতুন করে ঠকতে চাই না, তাদেরকে বলবো প্লিজ একটাবার বলছি এই কথাটা একবারও বলবে না যে তোমার কাছ থেকে ঠকতে চাই না, কারণ আমি ঠকানোর জন্য এখানে বসিনি গো। আমি সত্যি কাউকে ঠকানোর জন্য এখানে বসিনি, আমি আমার বিজনেসটাকে দাঁড় করানোর জন্য বসেছি। আমার এটা অনেকের কাছে মনে হতে পারে এ আবার কি ভাট বকছে, কিন্তু না, আমার এটা স্বপ্ন, আমার এই বিজনেসটাকে অনেক দূর নিয়ে যাওয়ার আমার স্বপ্ন। তোমাদের ভালোবাসা সাপোর্ট না থাকলে অবশ্যই এটা সম্ভব না। তো ভালোবাসা দিতে না পারো, মানে সাপোর্ট করতে না পারো, বাজে কথা অ্যাটলিস্ট বলো না যে ঠকানোর জন্য বসেছি বা টাকা মারার জন্য বসেছি। আজ অবধি কেউ বলতে পারেনি যে আদ্রিতা টাকা মেরেছে বা টাকা মেরে আমার মালটা আমাকে দেয়নি, কেউ বলতে পারেনি। যারা নিয়েছে আমি রিভিউও শেয়ার করি, রিভিউ অনেকে দেখে, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ রিভিউ দেওয়ার জন্য। আমার কালেকশান ভালো লাগে তোমরা আবারও নাও। ইভেন আমি একটা গল্প বলি, একটা দিদিভাই আমার থেকে নিয়েছিল জানো, দুবার টাকা পেমেন্ট করে দিয়েছিল, তাকে আমি রিটার্ন করে দিয়েছি। আরে বাবা, কেন মানুষকে ঠকাবো, ঠকানোর জন্য তো বসিনি। আর আমি যদি একবার কাউকে ঠকিয়ে দিই তাহলে কি সে দ্বিতীয়বার আমার থেকে নেবে? আর যখন নেবে না তাহলে আমি এত মাল দিয়ে কি করব, আমি কি নিজে পরবো? কেন আমি ঠকাবো? আমি স্টক নিয়ে বসেছি, আমি কেন ঠকাবো? তোমাদের ভালোবাসা থাকলে আবারও আরও বেশি স্টক উঠবে, তুলতে পারবো। তোমরা ভালোবাসা দাও, সাপোর্ট করো, এটুকুই চাই। আমি চাই আজকে আমার যে এইটুকু স্টক রয়েছে এর 4 গুণ স্টক হোক তোমাদের ভালোবাসায়। আর সত্যি কথা বলছি, এটা আমার আবেগ, এটা আমার ভালোবাসা, আর আমার বিজনেসটা আমার স্বপ্ন, এটা ছাড়া আর কিছুই না।
আমার হাজব্যান্ড একটা গভর্নমেন্ট সার্ভিস করে, আমার কিন্তু কোনো প্রবলেম নেই, কিন্তু এটা আমার স্বপ্ন, আমি আমার বিজনেস করবো, আমার বিজনেসটাকে দাঁড় করাবো, এটুকুই জাস্ট। কিছু কিছু মানুষের কিছু কিছু স্বপ্ন থাকে না, এটাই আমার মেন স্বপ্ন, মেন ফোকাস, এছাড়া কিচ্ছু না গো। তোমাদের কাছে এটুকুই রিকোয়েস্ট, তোমরা ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, পাশে থেকেও কিন্তু বাজে কথা প্লিজ বলো না, কারণ ওগুলো শুনতে আমার ভীষণ খারাপ লাগে, খুবই খারাপ লাগে। কারণ আমি সত্যি তো এখানে ঠকাতে বসিনি, কেন এই কথাগুলো শুনবো বলো? তো তোমরা যারা যারা বিশ্বাস করতে পারবে অবশ্যই আমার প্রোফাইলে আমার পেজে থাকো, আর যারা বিশ্বাস করতে পারবে না, মনে করবে না কখনোই এর থেকে নেবো না, তাহলে রিকোয়েস্ট করছি তোমরা নিজ দায়িত্বে বেরিয়ে যেতে পারো, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। আর যে দিদি ভাইরা আছো আমাকে সাপোর্ট করছো, আমার পক্ষ থেকে তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা জানাই, অনেক অনেক ভালোবাসা। হয়তো তোমরা আমাকে সাপোর্ট করছো, তোমরা আমার পাশে আছো বলেই আমি আজকে আস্তে আস্তে ওপরের দিকে উঠতে পারছি, অনেকগুলো স্টক তুলতে পারছি। আজকে দুটো বান্ডিল থেকে কত বান্ডিল আমি এখনও মানে গুনতে গেলে অনেকটা ভিডিও লেন্দি হয়ে যাবে, অলমোস্ট অনেকটা বড় হয়ে গেছে। Thank you so much যারা সাপোর্ট করছো, পাশে আছো, অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। এভাবে পাশে থেকো, সাপোর্ট করো, আর ভালো থেকো সবাই। আর লাইভটা দেখতে থেকো, আর অবশ্যই রিলসগুলো তো দেখবেই। সবাই ভালো থেকো, thank you so much.